প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Rafiq, SR Job Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিবারের ন্যায় আজকেও আসছি একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ সড়ক ও জনপথ অধিদপ্তরে এখানে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে 5টা পদ দেওয়া আছে, 5টা পদে মোটমাট আপনার লোক নিবে 405 জন। তো এখানে কোন পোস্টে কত লোক নিয়োগ করা হবে, কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য আপনার কী কী প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনার অনলাইনে আবেদন করার জন্য কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, সে সম্পর্কে আজকে আমি বিস্তারিত বলবো। তার আগে বলি বন্ধুরা, আপনারা যদি সকল ধরনের সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করে দিন, যাতে করে প্রত্যেকটা চাকরির খবর আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলে যাওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এখানে প্রধান প্রকৌশলী কার্যালয়, প্রশাসন ও সংস্থাপন, সড়ক ও জনপথ অধিদপ্তর। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো সড়ক ও জনপথ অধিদপ্তরে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, দরখাস্তটা সাধারণত অনলাইন আবেদন করা হবে। অনলাইন আবেদনের সিস্টেম আপনাকে আমি দেখে দেব। তো এখানে এক নাম্বার যে দেওয়া আছে পদের নাম সার্ভেয়ার। তো এখানে পদের সংখ্যা দেওয়া আছে 27 জন। তো পদের সংখ্যা দেওয়া আছে 27 জন। এখানে বেতন স্কেলটা একটু দেখে নেবেন, 10,200 থেকে 24,680 টাকা। তো এখানে বয়স সীমা 18 থেকে 30 বছর হবে। তো শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology pass. তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, যেমন কিছু সংখ্যক জেলা দেওয়া আছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, বরিশাল, পিরোজপুর ও ঝালকাঠি। এই কটা জেলা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনারা যদি এতিম কোটা বা কোনো কোটা থাকে তাহলে আপনি কিন্তু সকল কোটায় কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে 2 নম্বরে আসে, 2 নম্বরে দেওয়া আছে কার্য সহকারী, পদের নাম কার্য সহকারী। এখানে একটা এইগুলো যতগুলো পদ আছে সর্বোচ্চ বেশি পদে, অর্থাৎ এই পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে 174 জন কথা বলা হয়েছে এখানে। তো 174 জন, এখানে বেতনটা দেওয়া আছে 9,300 থেকে 22,490 টাকা। তো বয়স তো 18 থেকে 30 বছর এটাই হবে। তো কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। বন্ধুরা, এখানে এইচএসসি পাশের কথা বলা হয়েছে, ইন্টারমিডিয়েট। তো সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হইবে। তো বন্ধুরা, আগে বলে দিচ্ছি যে সকল জেলা আবেদন করতে পারবে না, অর্থাৎ এখানে 5টা জেলার নাম দেওয়া আছে, 5টা 6টা, তো এক্ষেত্রে জেলা আবেদন করতে পারবেন না। তো এখানে 3 নম্বরে আসেন ইলেকট্রিশিয়ান। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে, ইলেকট্রিশিয়ান পদ সংখ্যা দেওয়া আছে 32টি। তো এখানে বেতন দেওয়া আছে 9,300 থেকে 22,490 টাকা। এখানে বয়স 30 বছর পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে পেশাগত ট্রেড কোর্স সার্টিফিকেট কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো বন্ধুরা, এখানে 4 নম্বরে আসেন অফিস সহায়ক, অর্থাৎ MLSS office সহায়ক। এখানে পদ সংখ্যা দেওয়া আছে 66টি। তো এখানে বেতন দেওয়া আছে 8,250 থেকে 20,010 টাকা। তো এখানে বয়স হচ্ছে 18 থেকে 30 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো বন্ধুরা, এখানে অফিস সহায়কে 66 যে পদ দেওয়া আছে, তো এখানে এই এসএসসি পাশে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সর্বশেষ যেটা দেওয়া আছে সড়ক শ্রমিক, এখানে দেওয়া আছে বন্ধুরা 106 জন। এখানে বেতন দেওয়া আছে 8,250 থেকে 20,010 টাকা। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম প্রাইমারি স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে পঞ্চম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু এই সড়ক শ্রমিকে এখানে 106 জন পদে আবেদন করতে পারবেন। এখানে 106 জন পদ দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে। তো এখানে যে সকল জেলা আবেদন করতে পারবেন না, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, জামালপুর, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, কুষ্টিয়া, ঝালকাঠি, পিরোজপুর ও বরিশাল সকল জেলায় এতিমখানা ও নিবাসী শারীরিক প্রতিবন্ধীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরেকবার বলে দিচ্ছি, তো সার্ভেয়ার এখানে 27 জন লোক নেবে, কার্য সহকারী 174 জন লোক নেবে, ইলেকট্রিশিয়ান 32 জন লোক নেবে, অফিস সহায়ক 66 জন লোক নেবে, তো সড়ক শ্রমিক এখানে 106 জনের কথা বলা হয়েছে। তো বন্ধুরা, এখানে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। যেমন 1/3/2021 খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছর। তবে শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে অর্থাৎ আপনার যদি কোটা থাকে তাহলে কিন্তু আপনার 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো বন্ধুরা, এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিবর্তন, যদি এরপর কোনো পরিবর্তন বা সংশোধন বা সময় বাড়ানো হয়, যদি এগুলো কোনো প্রবলেম হয়, তাহলে সড়ক ও জনপথ অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইটে, অর্থাৎ এখানে এক ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানাটা অবশ্যই আমরা ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। তো www.rhd.gov.bd এই ঠিকানাতে আপনারা পাবেন। তো বন্ধুরা, এখানে দ্বিতীয় পেজে এখানে দেওয়া আছে একটু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। তো আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। বন্ধুরা, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা হয়তো অফিস সহায়ক যদি এসএসসি পাশে করেন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ বলে অর্থাৎ এইচএসসি অথবা অনার্স থাকে, আপনি কিন্তু সেটা দিতে পারবেন। তো নিয়োগধারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকাংশ অধিকার সংরক্ষণ করেন। তো বন্ধুরা, এখানে কিন্তু নিয়োগধারী এর কম বাড়া করতে পারে, অর্থাৎ 405 জন আছে, ওদের অনুযায়ী ওরা কম বাড়া করতে পারে। তো আবেদনকারী নিয়োগ লাভের পর বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করতে বাধ্য থাকবেন। তো বন্ধুরা, আপনাকে চাকরি হওয়ার পর আপনাকে যে জায়গায় যে জেলায় পাঠানো হবে সে জেলায় আপনি চাকরি করবেন। তো নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগ নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী। তো পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এখানে এই ঠিক একটা ঠিকানা দেওয়া আছে http:/rhd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা ফি জমা দেওয়ার শুরুর তারিখ বন্ধুরা, এখানে অনলাইন শুরু হবে 1/3/2021, অর্থাৎ 1 মার্চ থেকে শুরু হবে। 1/3/2021 তারিখ সকাল 10 ঘটিকা থেকে শুরু করে অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ এবং সময় 31/3/2021 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা পর্যন্ত। বন্ধুরা, এখানে কিন্তু পুরো একটা মাসের কথা বলা হয়েছে, 1 মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত পুরো একটা মাস অনলাইনে আবেদন করা যাবে। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবে। তো বন্ধুরা, এখানে পদের জন্য আপনাকে একটা ফি দিতে হবে। তো ফিটা আপনি টেলিটক সিম দিয়ে দিয়ে দিবেন। তো এই অর্থাৎ 31/3/2021 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আর আপনার পরবর্তী 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের মধ্যে আপনাকে SMS এর মাধ্যমে টেলিটক সিম দিয়ে SMS এর মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে, টাকা পেমেন্ট না, আপনি অনলাইনে আবেদন করলেন, যদি টাকা পেমেন্ট না করেন তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড আসবে না, আপনি এক্সাম দিতে পারবেন না। তো বন্ধুরা, এখানে অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল, রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল। বন্ধুরা, এটা অবশ্যই 3 মাস থেকে 6 মাসের মধ্যে, অর্থাৎ সাম্প্রদায়িক আপনার বর্তমান যে ছবিটা তোলা আছে সেই ছবিটাই দিবেন, অর্থাৎ সাম্প্রদায়িক ছবিটা হতে হবে। যে ছবিটা দিবেন, অর্থাৎ 5 বছর আগে যদি ছবিটা দেন আপনার ছবিটা কিন্তু মিলবে না, অর্থাৎ এই ছবিটা আপনার হয়তো পরবর্তী সমস্যা হতে পারে। তো অনলাইন আবেদনপত্রের তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে নিজের শতভাগ নিশ্চিত হবেন। তো বন্ধুরা, এখানে অনলাইনে আবেদন করার পরে আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী সম্পূর্ণভাবে সঠিকভাবে দেখে নেবেন, সম্পূর্ণভাবে দেখবেন ভুল আছে কিনা সংশোধন করে নেবেন। যেহেতু এর পরবর্তী এই অনুযায়ী আপনাকে চাকরির ক্ষেত্রে ব্যবহৃত হবে, এই আপনার নাম, আপনার সব ডিটেলস আপনাকে কিন্তু সঠিকভাবে দিতে হবে।